দেওয়ার কথা। ঠিক জোহরের আগের থেকে একদল ভালো মায়ের সন্তানেরা মসজিদের চারিপাশে ঘিরে রেখেছে, দর্স দিতে দেবে না। আসরের আজান হয়ে গেল, নামাজের পরে ইসলামিয়া ছাত্র শিবিরের পক্ষ থেকে যিনি দর্স দেবেন তিনি দাঁড়ালেন। চারিদিক থেকে আক্রমণ শুরু হলো। আমার বাংলাদেশে, যে দেশে 5 লক্ষ মসজিদে আজান হয়, যে দেশে লক্ষ লক্ষ মাদ্রাসা, সেই দেশে তারা কোরআনের দর্স দিতে দেবে না। এটা আবু জেহেলের খাসলাত, এটা মুসলমানের খাসলাত নয়। শিবিরের ছেলেরা রিস্ক নিয়ে দর্সের জন্য দাঁড়ালো, মায়ের শুরু হলো। সত্য 50 না 20 থেকে 30 জনের মতন আহত। কতজন? 40 জনের মতন আহত। 2 ঘন্টা 3 ঘন্টা মসজিদে তালাবদ্ধ করে ওদেরকে রাখা হয়েছিল। পুলিশ এসে, র্যাব এসে, সেনাবাহিনী এসে তাদেরকে উদ্ধার করেছে। এটা কি ভারতের অঙ্গরাজ্য না দ্বিতীয় বৃহত্তম মুসলিম বাংলাদেশ? কোরআনের দর্স যারা বন্ধ করেছ, কোরআন পড়া বন্ধ করুনি, কপালে আগুন লাগাইছ। জাতি আগামীতে শেখ হাসিনার মতন শিক্ষা তোমাদের দেবে। শেখ হাসিনা হয়তো পালিয়ে গেছে, আর কোরআনের দরজা বন্ধ করছো। আমি এই বিশাল কাফেলা নিয়ে আল্লাহরে সাক্ষী রেখে বলছি, হয়তো শেখ হাসিনা পালাইছে, তোমরা পালানোর দিন খানো পাবা না, পাবা না, পাবা না। পরিবেশ ছিল না, বক্তারা কথা বলতে পারত না। কথা বলেন ঠিক না বেঠিক? বক্তারা কোন কথা বলবে আগের থেকে তাদেরকে সাজেশন দেওয়া হতো। সেই পরিবেশটা এখন আছে না নাই? নাই। তাহলে এখন আল্লাহ পাক কোরআন হাদিসের বলার মতন একটা পরিবেশ তৈরি করে দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এটা কে দিলেন? আর একটু জোরে বলেন, কে দিলেন? জামাত ইসলামের নেতৃবৃন্দ মঞ্চ কাঁপাইয়ে কথা বলছেন, বিএনপি ওয়ালারা গোটা দেশ নির্বাচনের জন্য চষে বেড়াচ্ছেন, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, বিএনপি আর জামাত 16 বছর আন্দোলন করে ফেরাউনের বাচ্চা শেখ হাসিনারে নামাতে পারি নাই। এক পর্যায়ে এমন অবস্থা এসেছিল, বিএনপি জামাতের ভাইরা মাহফিল করতে গেলে কানে কানে বলতো, হুজুর মোসাফের মানুষ দোয়া করেন এ ফেরাউনের বাচ্চা যেন মারা যায়। সেই পরিবেশ থেকে আমাদেরকে উদ্ধার করেছেন কে? জোরে বলেন, উদ্ধার করেছেন কে? আমরা যখন মনে করলাম আমাদের চেষ্টায় আর কাজ হচ্ছে না, আল্লাহ বলল তোমাদের চেষ্টা শেষ, আমার রহমত শুরু। আল্লাহ রাব্বুল আলামিনের পরে ভরসা করে একদল তরুণীরা রাস্তায় নামলো। এই তরুণীর ভিতরে প্রাইমারি স্কুলের ছাত্র ছাত্রী ছিল, এই তরুণদের ভিতরে এই হেফজখানার ছাত্ররা ছিল, এই তরুণদের ভিতরে কওমি মাদ্রাসার ছাত্ররা ছিল, এই তরুণদের ভিতরে বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্ররা ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? এরা রাস্তায় নামলো, জীবনের ঝুঁকি নিয়ে ময়দানে নামলো। শেষ পর্যন্ত ফেরাউনের বাচ্চা দুপুর বেলার বিরিয়ানি ভাত খাওয়ারও সময় পায়নি, তার আগে বিমানে চড়ে পালিয়ে চলে গেল। শেষের দিন 5 তারিখে সকালবেলা পুলিশিরা যেয়ে, র্যাব যেয়ে হযরত শেখ হাসিনার সামনে বসে গেছে। তো শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি বলতেছে যে কি অবস্থা ময়দান? কয় ম্যাডাম ময়দানের লাইন খুব খারাপ, বন্দুকে আর গুলি নাই? কয় আছে। কয় চালাও। পুলিশের ডিআইজি বলতেছে ম্যাডাম কত মারবো? একটা মারলে চারটে দাঁড়ায়, চারজন মারলি 12 জন দাঁড়ায়, 12 জন মারলি 44 জন দাঁড়ায়, কয়টারে গুলি করে মারবো? তাহলে কি করতে হবে? পুলিশের আইজি বলতেছে ম্যাডাম আপনার মনে হয় চলে যাওয়াই ভালো।
তো বলতেছে চলে যাব, তাহলে দুপুরবেলার বিরিয়ানি ছাত্রদেরকে মেরে বিরিয়ানি খাবে বলে পায়ে তারা করতেছিল। কথা বলেন ঠিক না বেঠিক? ছাত্রদের মেলে বিরিয়ানি খেতে চেয়েছিল, বিরিয়ানি কপালে জুটেনি। ওর থেকে শিক্ষা নিয়ে এখন জামাত এবং বিএনপির চলতে হবে। যদি শেখ হাসিনার মতন অত্যাচার শুরু করে, হয়তো শেখ হাসিনা বিমানে চড়ার সুযোগ পেয়েছিল, জনগণ আপনাদেরও বিমানে কেন সাইকেলে চড়ারও সুযোগ দেবে না।
এখনো ক্ষমতায় যেতে পারিনি, তার আগে যা শুরু করেছেন আপনারা, আর ক্ষমতায় গেলে কি হবে আল্লাহই ভালো জানে। তো সেই বিপদ থেকে আমাদের উদ্ধার করে আজকের এই সুন্দর পরিবেশ তৈরি করে দিলেন কে? তাহলে সেই আল্লাহর শুকরিয়াটা আসতে না জোরে, কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। কার শুকরিয়া আদায় করলাম? খুশি হলো কে? আর আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ এই শব্দটা মেনে নিতে পারে না, গ্রহণ করতে পারে না, তিনি কে? শয়তান কি এই মজলিসে আছে? আছে, সত্যি সত্যি আছে? দেখাই দেন তো হুজুর এই সেই শয়তান। আমি কোনোদিন শয়তান দেখিনি ভাই। আজকে যদি নজিপুরে এসে শয়তান দেখা যায় তাহলে তো আমার জীবন ধন্য হয়ে যাবে। শয়তান কি আছে? আছে? এই ক্লিয়ার বলবেন, একটা হয় হ্যাঁ নাই না। শয়তান আছে? আচ্ছা, শয়তান তাড়াইনির দোয়া কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা শয়তান তাড়াইনির দোয়া না ভাই? ছোট্ট হাফেজ আব্দুর রহমান না নাম, ও আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়েছে? পড়েছে। সম্মানিত জেলা আমির সাহেব আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়েছে? পড়েছে। ইঞ্জিনিয়ার এনামুল হক উনি কি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়েছে? দ্বিতীয় বক্তা কি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়েছে?
তাহলে এত লোক শয়তান তাড়াইনের দোয়া করলো, এখনো শয়তানের
ভিতর থাকে কি করি? আচ্ছা বলেন তো ভাই, এই জায়গার দাম বেশি না মসজিদের দাম বেশি? আপনারা যেখানে বসে আছেন এই জায়গার দাম বেশি না মসজিদের দাম বেশি? মসজিদে কি শয়তান থাকে? থাকে।
যদি নাই থাকবে তো জুতো চুরি করে কারা?
আপনাদের এদিকে মসজিদে জুতো চুরি হয়, তাহলে শয়তান ওখানেও থাকে, এখানেও আছে। হয়তো মজলিসে দুই একজন খুঁজলেও পাওয়া যেতে পারে। এখন বসবেন কি করে? এবার আলহামদুলিল্লাহ বলার সময় ডাইনে বামে সামনে তাকাবেন। যদি আলহামদুলিল্লাহ না বলে, পিছন দিক থেকে দুই বগলের নিচে দুকোন হাত দেবেন, উঁচু করে ধরে বলবেন জিহাদি ভাই মাল পাওয়া গেছে। বলা যাবে তো? তাহলে এবার ডাইনে বামে সামনে তাকিয়ে আকাশ বাতাস মুখরিত করে মহান মালিকের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আছে শয়তান? নাই। আল্লাহ আমাদের কবুল করুন। আল্লাহ বলতেছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিইনা বিমিসলিহি মাদাদা। কোরআন তেলাওয়াতের পরে যারা আল্লাহু আকবার বলবে, আল্লাহ তাদের জান্নাতে যাওয়ার পথ সহজ করে দিবেন। জোরে বলুন আল্লাহু আকবার। কুল লাউ কানাল বাহর, হে নবী আপনি বলে দিন, পৃথিবীতে যত সাগর আছে, পৃথিবীতে যত নদ নদী আছে, পৃথিবীতে যত খাল বিল আছে, পৃথিবীতে যত পুকুর পুষ্করিণী আছে, এক কথায় পৃথিবীতে যত পানির উৎস আছে, সব পানিগুলো যদি কালি হয়ে যায়, পৃথিবীর যত দাঁড়ানো গাছ আছে সব গাছগুলো যদি কলম হয়, পৃথিবীর যত সমান্তরাল জমি আছে সব জমিগুলো যদি কাগজ হয়, গাছ নামক কলম দিয়ে, সাগরের পানি নামক কালি দিয়ে, সমান্তরাল জমি নামক কাগজের উপরে তোমার রবের কথা লিখতে যদি শুরু করো, লিখতে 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 এক সময় সব কাগজ ফুরায়ে যাবে, সব কলমগুলো ফুরায়ে যাবে, সাগরের পানিগুলো নিঃশেষ হয়ে যাবে। আর একটা সাগরের পানিও যদি নিয়ে আসো সেটাও শেষ হয়ে যাবে, তবু তোমার রবের কথা লিখে শেষ করা যাবে না।
সেই রবের নাম কি? সেই আল্লাহর শুকরিয়া সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রব্বুল আলামিন। দয়াল মেহেরবান করুণায় ফুরান, দয়াল মেহেরবান করুণায় ফুরান, আর কেউ নাই তুমি মালিক, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। এই ফ্যানটা ওই দিক ঘুরিয়ে দেন, আমার ফ্যান কম লাগুক। বিশ্ব মানবতার শ্রেষ্ঠ বন্ধু, সমস্ত নবী রাসূলদের শ্রেষ্ঠ রাসূল, আমাদের প্রিয় ভাজন নেতা, যার সুপারিশ ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না, সেই নন্দিত নেতার নামে দুরূদ আর সালাম সবাই মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহরে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবী আমাকে ইত্তেবা করো, আমার অনুসরণ করো। যদি আমার অনুসরণ করতে পারো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেবে। নবীর অনুসরণ করলে গুনাহ কি হবে? আরো জোরে বলেন, গুনাহ কি হবে? আপনার আমার গুনাহ কম বেশি আছে না নাই? ওই একজন মুরব্বী চলে যাচ্ছে, ওনার মনে হয় গুনাহ নাই। সবাই আমাদের গুনাহ কম বেশি আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবীর অনুসরণ করলে জীবনের সব গুনাহ কি? আরো যারা বলেন, তাহলে আমাদের কম বেশি গুনাহ আছে না নাই? আমরা গুনাহ মাফ করে আজকের এই মাহফিল থেকে বাড়ি যেতে চাই।
নবীর অনুসরণ অনুকরণ কি আমার সমাজে আছে? আছে, যদিও আছে তবুও কম। কথা বলেন ঠিক না বেঠিক? নবীর বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে অ্যাকশনে যে তারা এই সমাজে ঘুরে বেড়ায়, আর আলেম ওলামারা বছরের পর বছর জেল খেটে বেড়ায়। বিগত 16-17 বছর চোর ডাকাত খুনিরা জাতীয় সংসদে দাপট দেখিয়েছে, আর আলেম ওলামারা বছরের পর বছর জেল খেটেছে। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং নবীর মহব্বত আমার সমাজে বড়ই কম। যদিও বলি আমরা মুখী বলি, অন্তরে দেখাতে পারি না। জ্বলন্ত একটা প্রমাণ দেই। মরহুম শেখ মুজিবুর রহমানের জন্ম এবং মৃত্যুবার্ষিকীতে হাজার হাজার গরু জবাই করে নিজেরাও খাইতো, মানুষকেও খাওয়াইতো। কথা বলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী পালন করার জন্য হাজার হাজার গরু জবাই করে এখনো খায়, অতীতেও খেয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মরণে তারা যতদিন পালন করে, মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমানের জন্য এদেশে যত ঢাকঢোল করে জন্মদিন মৃত্যুদিন পালন করা হয়, জাতির বড় দুর্ভাগ্য, নবীর চিন্তা ওদের মাথার ভিতরে মোটেও থাকে না। অথচ নবীর ভালোবাসা ছাড়া জান্নাত পাওয়া যাবে? নবীর ভালোবাসা ছাড়া জান্নাত পাওয়া যাবে? সেই নবী আজকের সমাজে অপদস্থ, অপমানিত, আর জাগতিক নেতারা সমাজে সম্মানের সহিত ঘুরে বেড়ায়। আপনারা শুনে আশ্চর্য হবেন আজকের ঘটনা। নোয়াখালীতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা একটা মসজিদে দর্স দিচ্ছিল। দর্স বোঝেন কি বলেন তো? এরারে বলে তাফসির, তাফসির যা দর্স তাই, একই জিনিস, শব্দটা আলাদা। ওখানে একজন আলেম কোরআনের দর্স দেবে, আগের থেকে ঘোষণা করা হয়েছে আসরের নামাজের পরে দর্স দেওয়ার কথা। ঠিক জোহরের আগের থেকে একদল ভালো মায়ের সন্তানেরা মসজিদের চারিপাশে ঘিরে রেখেছে, দর্স দিতে দেবে না। আসরের আজান হয়ে গেল, নামাজের পরে ইসলামিয়া ছাত্র শিবিরের পক্ষ থেকে যিনি দর্স দেবেন তিনি দাঁড়ালেন। চারিদিক থেকে আক্রমণ শুরু হলো। আমার বাংলাদেশে, যে দেশে 5 লক্ষ মসজিদে আজান হয়, যে দেশে লক্ষ লক্ষ মাদ্রাসা, সেই দেশে তারা কোরআনের দর্স দিতে দেবে না। এটা আবু জেহেলের খাসলাত, এটা মুসলমানের খাসলাত নয়।
শিবিরের ছেলেরা রিস্ক নিয়ে দর্শের জন্য দাঁড়ালো, মায়ের শুরু হলো। সত্য 50 না 20 থেকে 30 জনের মতন আহত। কতজন?
40 জনের মতন আহত। 2 ঘন্টা 3 ঘন্টা মসজিদে তালাবদ্ধ করে ওদেরকে রাখা হয়েছিল।
পুলিশ এসে, র্যাব এসে, সেনাবাহিনী এসে তাদেরকে উদ্ধার করেছে।
এটা কি ভারতের অঙ্গরাজ্য না দ্বিতীয় বৃহত্তম মুসলিম বাংলাদেশ? কোরআনের দরজা যারা বন্ধ করেছ,
কোরআন পড়া বন্ধ করুনি, কপালে আগুন লাগাইছ।
জাতি আগামীতে শেখ হাসিনার মতন শিক্ষা তোমাদের দেবে। শেখ হাসিনা হয়তো পালিয়ে গেছে আর কোরআনের দরজাটা বন্ধ করছো। আমি এই বিশাল কাফেলা নিয়ে আল্লাহরে সাক্ষী রেখে বলছি, হয়তো শেখ হাসিনা পালাইছে, তোমরা পালানোর দিন খানো পাবা না, পাবা না, পাবা না।
যুবকেরা তৈরি থাকো,
ঢাকা বিশ্ববিদ্যালয় তোমাদের দখলে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তোমাদের দখলে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমাদের দখলে, রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমাদের দখলে। আগামী দেশ টুপিওয়ালাদের দখলে আসবে। ফেরাউনের বাচ্চারা যতই হুঙ্কার দেয় কিছুই করতে পারবে না, পারবে না, পারবে না।
এরকম একটা বাংলাদেশ আমরা দেখতে চাই কি চাই না? জোরে বলেন, টুপিওয়ালারা ক্ষমতায় যাক, এরকম একটা বাংলাদেশ আমরা দেখতে চাই কি চাই না? তাই যদি চাই, রাস্তাঘাটে, দোকানে, পশারিতে যারা আছেন সব ময়দানে চলে আসুন। আজকে জাতির কল্যাণের জন্য খুবই গুরুত্বপূর্ণ কথা হবে। আগামীতে কথা বলতাম, পিছন দিকে ভয় থাকতো, লাইট নিবাই পালাই যেতে হয়েছে। এখন লাইট নিবাতে আসলে সেইটারে নিবাই দেওয়া হবে ইনশাআল্লাহ।
এখন মাইক কেড়ে নিতে আসলি সেইটার কণ্ঠ কেড়ে নেওয়া হবে। এখন যদি আলেমের গায়ে হাত তোলে জনগণ তার জুতা পিটা করে হাসপাতালে
পাঠাবে।